এই নাফরমান মুসলমানের কিশোর নওজোয়ান, কোন সাহসের উপরে ভিত্তি করে এত বড় গাদ্দার হয়ে গেলা? এত বড় সাহস কেমনে পাইলা নাফরমান? খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়লা না, এমন নওজোয়ান তোমরা যারা, তুমি মুসলমানের বাচ্চা? তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও নামাজ পড়লি না নাফরমান। এই তুই কেমন মানুষের বাচ্চা বেটা? তোর মা তোকে কোনোদিন আল্লাহর কথা বলে নাই? তোর বাবা তোকে কোনোদিন আল্লাহর কথা বলে নাই নাফরমান? তোর ঘরে কোনোদিন ফজরের নামাজের আওয়াজ ওঠে নাই? তোকে কেউ বানায় নাই বেটা? তোর কোনো সৃষ্টিকর্তা নাই? বলো বলো ছেলেরা, কি ভাবছো নিজেরে? মাতবরি কররে খুব বেশি, সারাদিন চুলেরে পিছনের দিকে ফিরাও। কোনো ভালো ডাক্তার দেখাইও, বলবে তোমারে তুমি পাগল। কোন সুস্থ মানুষ সারাদিন এরকম করে না। তুমি একটা একটা বিবেকবান যদিও, তুমি এখানে একটা ছেলে দাঁড়াইয়া তোমার সামনে এরকম করো, এরকম যদি করে তুমি কি করবা? মা এই পাগলে নাই লোক, তার কি মাথা তার ছিঁড়ে গেল নি, তে এরকম করে কা? তো তুমি এরকম করো কা চুলেরে? তোমার তার ছিঁড়ছে তো তুমি জানো না? তুমি ভালো ডাক্তার দেখাও না কা? পাবনা পরিচিত না থাকলে আমার পরিচিত আছে, আমি কয়েকদিন আগে মাহফিল থেকে আসছি, ডাক্তারের ঠিকানা লাগলে আমার লোক আছে। তুমি এমন করো কেন বলো ভাই? এটা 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 কোনো কথা হইলো? এটা সুস্থ স্বাভাবিক মানুষের কোনো কাজ? এরকম একটু পর পরে চুলে রেখে এরকম করো কা? ব্যাক কল। তোমার চুলে যদি অসুবিধা হয় তো এটা এরকম সামনে রাখলা কা? আর অসুবিধা না হলে এটা ফিরাও কা? মাতাল কি করছে তাও জানে না। আহ হাই হাই নওজোয়ান, বেঈমান তোমারে ডুগডুগি বাজাইয়া বান্দর খেলা খেলে। বান্দরের সামনে ছোট্ট একটা ডুগডুগি আছে, এমনি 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 লাড়ায় আর বান্দর নাচে। বেঈমান তোমাদের কি নিয়ে নাচছে? একবার বলতেছে চুল এদিকে ফিরাও, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দুই মাস পরে বলছে না চুল এদিকে ফিরাও, এবার এদিকে ফিরাও, এবার বলছে না এবার সামনে এদিক দিয়ে বাইর করো, এই দিয়ে বাইর, ওই যে ডুগডুগি খেলে তোমার এদিকে বান্দর খেলা খেলে।
তোমার যেহেতু আত্মমর্যাদা নাই, তোমার যেহেতু ধর্মের কোনো মাধন নাই, তোমার যেহেতু রবের সাথে কোনো সম্পর্ক নাই, তুমি যেহেতু মুহাম্মদ আরবির সাথে সম্পর্ক ছিন্ন করেছ, খোদার কসম এবার মৃত্যু পর্যন্ত আল্লাহকে যে ছেড়ে দেয়, নবীজিকে যে ছেড়ে দেয়, আল্লাহর কসম ও আর কোনো ঘাটে শান্তি পায় না। হাজার ঘাট ঘুরতে ঘুরতে একদিন জাহান্নামের ঠিকানা হয়ে যায়। সুখ মিলবে না, ইজ্জত মিলবে না বন্ধু। কোন হারামখোর সুখ পায় না, গুনাহ কাউকে তৃপ্তি দেয় না, লোনা জলে তৃষ্ণা মেটে না, লবণাক্ত পানিতে তৃষ্ণা মেটে না, অতএব গুনাহ তৃপ্তি দেয় না। এক সাগর যদি কোনো নেশাখোর, মদখোর, গাঞ্জাখোর, কোনো ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, হারামখোর যদি এক আটলান্টিক মহাসাগর পরিমাণও মদ পান করে, খোদার কসম ওই নাফরমানের তারপরও তৃপ্ত হবে না, সে আরো চাইবে। গুনাহ তৃপ্তি দেয় না। এই পৃথিবীর দশ হাজার নারী তোমারে যদি উলঙ্গ করে ছবি দেখায়, এরপরও দুশ্চরিত্র লম্পট যুবকের নারীর রূপ দেখার শখ মিটবে না, ও আরো দেখতে চাইবে, আরো দেখতে চাইবে, আরো দেখতে চাইবে। হারাম তৃপ্তি দেয় না যুবক। দোস্ত আমার, বন্ধু আমার, আমার জিন্দিগি নওজোয়ানদেরকে জন্য রাত ভাবি, দিনে ভাবি, সকালে ভাবি, দুপুরে ভাবি, একাকী ভাবি, সবার সাথে ভাবি, মুসলমানের নওজোয়ান ফিরবে কিভাবে? স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি। নিজে একটা মাদ্রাসার জায়গা আমার শায়েখের সাথে পরামর্শ করে কিনছি, বড় জায়গা, একশো আঠারো শতক জায়গা, আলহামদুলিল্লাহ প্রায় আড়াই কোটি টাকার উপরে জায়গা দাম। এখনো টাকা সুদ হয় নাই, হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু উদ্দেশ্য একটা, স্বপ্ন দেখি একটা, বাচ্চারাও দিন শিখবে, একটা মাদ্রাসা হবে, আর মুসলমানের সর্বশ্রেণীর নওজোয়ান দিন শিখবে, স্কুল কলেজ ইউনিভার্সিটির সবাই যে যখন আসবে যতটুকু সময় নিয়ে ততটুকু দিন শিখবে, এমন একটা বড় মাদ্রাসা করার স্বপ্ন আমার। আল্লাহ যেন তৌফিক দেয়। আমার কিশোর ভাই, আমার নওজোয়ান ভাই, আমার অভিভাবক বাবা, আপনাদেরকেও বলি, অভিভাবক যারা আছেন, আপনার ছেলে আপনার মেয়ে আজকে এক বছর ধরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি মুসলমান বাবা নাকি শুধু বাবা? আপনি মুসলমান মা নাকি শুধু মা? আপনি শুধু মা, আপনি শুধু বাবা। যে সন্তানের বাপ বুঝছেন, যে সন্তানের ফার্নিচার চিনছেন, যে সন্তানের বেরাস আর টুথপেস্ট চিনছেন, যে সন্তানের বাজার খরচ বুঝছেন, যে সন্তানের রেজিস্ট্রেশন আর ফর্ম ফিল আপ বুঝছেন, কিন্তু সন্তানের আখেরাত বোঝেন নাই। অতএব আপনি মুসলিম বাবা না, শুধু বাবা। আপনি মুসলিম মা না, শুধু মা।
যদি মুসলিম বাবা হইতো, উনি মাটিতে গড়াগড়ি খাওয়ার কথা। আমার ষোলো বছর বয়সী ছেলে মাত্র এত কম বয়সে এক ওয়াক্ত নামাজ পড়ে না, তাহলে এত কম বয়সে যদি এটা এত বড় গাদ্দার হয়, এটা চল্লিশ বছর পর্যন্ত যাইতে যাইতে এই নাফরমান কি হবে? এ তো দাজ্জাল হয়ে যাবে। কথা বোঝেন না? এত কম বয়সে যদি ও এক ওয়াক্ত নামাজ না পড়ে, চোদ্দ বছরের ছেলে যদি এত বড় ঘাটতেরা হয়, চোদ্দ বছর ষোলো বছরের ছেলে যদি মুসলমান এত বড় গাদ্দার হয়, তো এই গাদ্দার চল্লিশ বছর পর্যন্ত যাইতে কি হবে তার? কি মনে হয়? কি ছোটখাটো গাদ্দার? আল্লাহকে যে সেজদা করে না, খোদার কসম এই কায়নাতে তার চাইতে নিকৃষ্ট গাদ্দার, অসভ্য, তার চাইতে সীমালঙ্ঘনকারী, তার চাইতে অহংকারী এই জমিনে আর কেউ না। কারণ সে তো একটা মেম্বার চেয়ারম্যান না, সে তো একটা জেনতেন কারণে এক মহান আল্লাহ, গোটা কায়নাতের সৃষ্টিকর্তা, এক সেকেন্ড নিঃশ্বাস বন্ধ করে দিলে যে মরে যাবে, যে বুঝে আমার একটা নিঃশ্বাস যার হাতে, এত বড় প্রয়োজন যাকে, এত বড় রব যিনি চব্বিশ ঘন্টা লালন পালন করে যিনি, সেই আল্লাহ পাঁচবার সকালে, দুপুরে, বিকালে, সন্ধ্যায়, রাতে মসজিদের এতগুলো মাইক দিয়া তারে ডাকে, নাফরমান কোনো পাত্তা দেয় না। এ কি ছোটখাটো বেয়াদব? এ কি ছোটখাটো গাদ্দার? এই জন্য দুইটা লাইন শুদ্ধ বললে দোস্ত ভদ্রলোক হয় না, আখলাককে ভদ্রলোক বলে। আমার ভাই, আমার নওজোয়ান, আমার বাবা, বুঝতে শিখেন, বুঝতে শিখেন। মৃত্যু এসে থামাই দিবে। আমি লম্বা করতে চাচ্ছি না। রাত গভীরে বললাম, নওজোয়ান ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নারীর নেশা ছাড়ো বাপ। নারীর নেশা শেষ পর্যন্ত তোমার স্বাভাবিক যৌবনের ক্ষমতাটা নষ্ট করে দিবে। এই হারাম ছবি দেখতে দেখতে, অশ্লীল উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে, প্রিয় ভাই আমার, শত শত যুবকের কথা আমি জানি, আমার সাথে শত শত যুবকের সম্পৃক্ততা আছে। তোমার কাছে কইতো না বাপ, আমার দ্বারে কয়, আমার কাছে বলে। আমি দুইজন শিক্ষক, আমার ছাত্র ভালো উপযুক্ত আলেম, ওদেরকে আলাদা দায়িত্ব দিয়ে রাখছি যে আলাদা যে যুবকের কথা তুমি শুনবা তোমরা দুইজন, কি কয় কি কয় এটা যদি শুনাই হোয়াটসঅ্যাপে, কি কইছে হেরা, ক্লাস নাইনের বাচ্চা কি কয় শুনলে আপনি মাটিতে বই যাবে।
হ্যাঁ, এজন্য দোস্ত, শরীরের স্বাভাবিক ক্ষমতা, হারাম ছবি দেখলে, নারী দেখলে, কোন অসভ্য বেপর্দা বেহায়া বিবাহ বহির্ভূত কোন মেয়ের সাথে হারাম সম্পর্ক করলে আল্লাহর কসম তোমার শারীরিক সক্ষমতা, যৌবনের ক্ষমতাটাও নষ্ট হবে, আখেরাতটাও বরবাদ হবে। একদিন দেখবা তুমি এখানেও হাফ প্যান্ট, ওইখানেও হাফ প্যান্ট, আর ভুলবেন কিন্তু তারা দুনিয়া তো হাফ প্যান্ট, আপনি আখেরাতেও দেখবেন হাফ প্যান্ট। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আমার বড় ভয় হয় এটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। নবীজি বলেন, কোন ব্যক্তি যখন জিনা করে সে মুমিন থাকেন। আহা, কোন ছেলে যদি রাত দুইটা পর্যন্ত সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, রাতের দুইটা তিনটা পর্যন্ত নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, অশ্লীল দৃশ্য দেখতে দেখতে সার হারাম শরীরটা বীর্যপাত হয়েছে, শরীরটাও নাপাক বানায় ফেলছে, নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করে এই ব্যভিচারী, এই জেনাকার মালউন, নবীজি বলছে না কিহুল ইয়াদে মালউন, নিজের হাত যে নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করে, আল্লাহর কসম নবী বলছে সে অভিশপ্ত, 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 মালউন, মালউন, তার উপরে লানত, লানত, লানত তার উপরে নবী বলছে। এই লানতের যোগ্য যদি এই অবস্থায় দোস্ত তুমি ঘুমায় গেলা না, ফজর জোহর আসর মাগরিব এশাও পড়লা না, সারা রাত নারী দেখে দেখে, ছবি দেখে দেখে শরীরটা নাপাক করে এই যে ঘুমায় গেলা, আমার প্রিয় সন্তান, এই ঘুম যদি আর না ভাঙে, এই রাত যদি আর ভোর না হয়, বলো না ভাই। তো নবী তো বলছে ব্যভিচারী জেনাকার যখন জিনা করে তার ঈমান থাকে না। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। রব্বুল আলামিন বলেন, আমার বান্দা, এই যে তুমি দিবানিশি নাফরমানি করছো, আল্লাহ বলে আমার বান্দা, ওই হাসরের দিন, ওই আখিরাতের দিন কেমনে তুমি বাঁচবা বান্দা? যেদিনের হাসরের একদিন, একদিনের দুঃখ কষ্ট আর পেরেশানি যন্ত্রণা আর অস্থিরতায় কোলের বাচ্চাটাই সেদিন একদিনে বুড়া হয়ে যাবে। একদিনে ইয়াজালুল বিলদানা শিবা। আল্লাহ বলে হাসরের ময়দানের একদিনের কষ্ট আর যন্ত্রণায় ছোট্ট কোলের বাচ্চাই বুড়া হয়ে যাবে। কি মনে করছো বাপ? ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। এই যে আমি যে আয়াত পড়ছি, আল্লাহ বলে বান্দা সুখে থাকো আর দুঃখে থাকো, গোলামি করো আর নাফরমানি করো, সেজদা দাও আর নাফরমানি করো, হাসো কিংবা কাঁদো, সুখে কিংবা দুঃখে, আলোতে কিংবা অন্ধকারে, আল্লাহ বলেন রাজপ্রাসাদ কিংবা কুড়ে ঘরে, যেখানেই থাকো না বান্দা, আমার গোলামি করো আর নাফরমানি করো, সত্য সত্য একদিন মৃত্যুর যন্ত্রণা চলে আসবে। আসবে কিনা? হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, সুখে থাকলেও মৃত্যু হবে, দুঃখে থাকলেও মৃত্যু হবে। রাজপ্রাসাদের অট্টালিকায় মৃত্যু আসবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরেও মৃত্যু আসবে। আসবে কিনা? আল্লাহ বলে শুধু তো মৃত্যু হবে না, বরং মৃত্যুর মুহূর্তে যেই মৃত্যুর যন্ত্রণা, সাকরাতুল মাউত যেটাকে কোরআনে আল্লাহ বলেন, এই যন্ত্রণাটুকুই তুমি কেমনে সইবা বান্দা, বাকি তো পরে। একটা ছোট্ট কথা বোঝায়, প্রত্যেক মানুষের মৃত্যুর সময় সাকরাতুল মাউত হয়, মানে মৃত্যুর যন্ত্রণা হয়, ইমানদারেরও নাফরমানেরও, নবীরও উম্মতেরও, শ্রেষ্ঠ বুজুর্গেরও শ্রেষ্ঠ নাফরমানেরও। কি হয় বলে না? এই শেষ কথা শেষ, এই কথা আমি আমার আয়াতেই চলে আসছি, এখন বললেই শেষ হয়ে যাবে এই পাঁচ সাত মিনিট। সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা প্রত্যেককে, নবীকেও উম্মতকেও, ইমানদারও নাফরমান, প্রত্যেকের মৃত্যুর মুহূর্তে সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা হয়। কি হয়? মৃত্যুর যন্ত্রণা। বাকি মৃত্যুর যন্ত্রণার পরে অনুভূতির মধ্যে ভিন্নতা আছে। মুমিনের অনুভূতি একরকম হয়, বেঈমানের অনুভূতি ভিন্ন রকম হয়, কিন্তু মৃত্যুর যন্ত্রণা সকলের হয়। কথা বুঝছে? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে বাটির মধ্যে পানি হযরত আয়েশা দিছেন, নবীজির কপাল বারবার খাইমা যাইতেছিল। আল্লাহ নবী বাটির মধ্যে ডান হাত মোবারক দিয়া পানি সুবাইয়া ভিজায়া ভিজায়া নিজের কপাল মোবারক মুছতেছিলেন আর বলতেছিলেন, আল্লাহুম্মা আইন্নি আলা সাকারাতিল মাউত, আয় মাওলা, মৃত্যুর এই যন্ত্রণার এই মুহূর্তে আপনি আমারে সাহায্য করেন। নবীজি বলছে, নবীজি, বিশুদ্ধ হাদিস, আল্লাহুম্মা হাউযিন আলাইয়া সাকারাতিল মাউত, তিনি বলছেন আল্লাহ আমার মৃত্যু যন্ত্রণা সহজ করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই। এরপরে বলছে ইন্না লিল মাউতে সাকারাত, আল্লাহ মৃত্যুর বড় যন্ত্রণা, মৃত্যুর বড় যন্ত্রণা। আমার মনে হইতেছিল নবী যেন ভাবতেছিলেন, হায় মাওলা, আমি আপনার মাসুম নবী, নিষ্পাপ নবী, আমি আপনার খাতামুন নবীন শেষ নবী, আমি আপনার রাহমাতুল লিল আলামিন নবী, আমি আপনার মাহবুব, আমি আপনার হাবিব, আমি আপনার কলজার টুকরা, আমি বন্ধু আপনার। সেই বন্ধুর মৃত্যু যন্ত্রণা যদি এমন মনে হয়, আয় মাওলা আমার গুনাহগার উম্মতের মৃত্যু যন্ত্রণা কেমন হবে? ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলে, যে মৃত্যুর যন্ত্রণা, মৃত্যু থেকে তুমি বারবার পলায়ন করেছিলে, সেটা কিন্তু এসেই যাবে। কোন বুদ্ধিমান, কোন যুক্তি, কোন ক্ষমতা, কোন চিকিৎসা, কোন ডাক্তার, কোন আয়ুর্বেদিক কিছুই দিয়েই তুমি মৃত্যু থামাইতে পারবা না। পারবা তো? বলে না। সম্ভব তো না। না, মৃত্যুর যন্ত্রণা শুরু হবে। একজন ইমানদারের মৃত্যু যন্ত্রণা, একটা উদাহরণ বলি। নবীজির একজন সাহাবী আমর ইবনে আস, বিখ্যাত সাহাবী হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় ওনার ছেলে আব্দুল্লাহ, উনিও সাহাবী ছিলেন। ছেলে বলতেছিল, বাবা এই মুহূর্তে মৃত্যু যন্ত্রণা আপনার কেমন মনে হইতেছে? উনি ইমানদার, উনি সাহাবী। আহ, উনি কিতাবে আছে, আমি নিজে পড়ছি, আমার কাছে আরবি কিতাব আছে, ওয়াজাআত সাকরাতুল মাউতে বিল হক, এই কিতাবের মধ্যেই আছে, এই কিতাবের নামে এটা, এই কিতাবের মধ্যে লিখছে, প্রিয় ভাই এই শুনেন, ইমানদার সাহাবী বলতেছে, ইয়া বুনাইয়া কাআন্না জিবালাদ দুনিয়া আলা সাদরি। ওফো, সাহাবী বলতেছে, সন্তান, খোদার কসম সন্তান, মৃত্যুর এই যন্ত্রণা আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে কাআন্না জিবালাদ দুনিয়া, গোটা পৃথিবীর সবগুলো পাহাড় আলা সাদরি, আমার বুকের উপর ছাপ দিয়ে রাখছে। এটা এক সাহাবী বলতেছে। বলো না আব্বা, ওয়াকান্নি আতানাফাসু মিন সাকবিল ইবরা, আর আমি যেন সুইয়ের ছিদ্র দিয়ে নিঃশ্বাস নিতেছি। সাহাবী বলতেছে, তিরিশ বছর ধরে যে সুদ খায় ওর মৃত্যু যন্ত্রণা কি হবে? বছরের পর বছর যে ফজরের নামাজ পড়ে না, ওর মৃত্যুর যন্ত্রণা কেমন হবে? কথায় কথায় গালি দেয় যে, তার মৃত্যু যন্ত্রণা কেমন হবে? ষাট বছর পর্যন্ত এখনো যে হারাম ছাড়ে নাই, ওর অবস্থা কি হবে? আমার কি অবস্থা হবে? আপনাদের কি অবস্থা?
খালাস, ভাবতে শেখেন। আল্লাহ বলছে, বান্দা পাঁচটা জিনিস মনে রেখো, পাঁচটা জিনিস এক সেকেন্ডের জন্য তোমার থেকে ছুটবে না। আল্লাহ বলছে এই কথাগুলো মনে রেখে মৃত্যুকে মনে করবা। এই পাঁচটা জিনিস হলো এক, এই আয়াতগুলোই আমি পড়ছি, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, এক, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, আমি ছাড়তাম না। সৃষ্টি করেছি আমি, আমি ছাড়ব না, এটা মনে রাখো। দুই, ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু, তোমার কলজার ভিতরে, তোমার অন্তরের ভেতরে যেই গুনার যত কুমন্ত্রণা, পরিকল্পনা, হারাম যত চিন্তা, আমি তাও জানি। নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে, সুদের টাকা গুনতে গুনতে, ঘুষের টাকা গুনতে গুনতে, বেহায়া নারী সাজতে সাজতে অন্তরে যা ভাবছিল হারাম কল্পনা, আল্লাহ বলেন বান্দা আমি কিন্তু তাও শতভাগ জানি। ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলে বান্দা তিন নম্বরে মনে রাখবা, তুমি জানো কিনা আমি তোমার কতটা কাছে। আল্লাহ বলেন, এই হিসাব দেখাই, আমাদের এই যে পশম, এরপরে চামড়া, এরপরে গোশত, এরপরে হাড্ডি, এরপরে রক্ত। রক্ত সারা দেহে সার্কুলেশন হয়, চলে আর কি, রক্ত প্রবাহিত হয়, রক্ত এক জায়গায় থাকে না, মানে ঘুরতে থাকে সারা দেহে। এই রক্ত চলার জন্য রক্তবাহী স্যালাইনের তারের মতো চিকন শিরা উপশিরা আছে মানব দেহের ভিতর, এটারে বলে ওয়ারিদ। এই হাবলিল ওয়ারিদ, হাবলুন মানে রশিয়াই, রক্তবাহী শিরা, ওয়ারিদ। আল্লাহ বলে তোমার ওই রক্তবাহী শিরা যেটা ভেতরের শেষ চলাচল করে সারা দেহে, আমি আল্লাহ ওইটার চাইতেও তোমার সবচেয়ে বেশি কাছে আছি। আমি তোমার পশমের কাছে না, আমি তোমার চামড়ার কাছে না, আমি তোমার অস্তিত্বের প্রথম যে রক্তবাহী শিরা, যার অস্তিত্ব তোমার টিকে আছে, একটা রক্তের শিরা ছিঁড়ে গেলে কিছুক্ষণ যদি রক্ত বাহির হয়ে যায় তুমি মরে যাইবা, আমি আল্লাহ তার চাইতেও বেশি কাছে আছি। আমারে লুকাইবা কেন? মা না ঘুমায় গেছে, আমি তো ঘুমাইনি। গ্রামবাসী না শুইয়া গেছে, রাত দুইটা বাজে, যুবক লাইট নিবাই দিছ, আল্লাহ দেখে না। সিটকারি লাগাই দিছ, আল্লাহ দেখে না। ইয়ারফোনে লাগাই লাইছো কানে, আল্লাহ শোনে না। হ্যাঁ, চালাকি করো, মাতবরি করো, হ্যাঁ তোমার চাইতে বড় বড় মাতবর ফেরেশতা লাথি দিয়া কবরে পাঠাই দিছে, লাথি দিয়া পাঠাইছে। তোমার চাইতে বড় বড় মাতবর অহংকারী ফেরাউন নমরুদ, তাদেরকে আল্লাহ দুনিয়া ধ্বংস করে দিছে। বাড়াবাড়ি করো না। আমি বললাম কষ্ট পাইবা আব্বা, কষ্ট পাইবা। অতএব আল্লাহ বলেন, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি ছাড়বো না। আমি তোমার কলজার ভিতরে, অন্তরের ভিতরের কথা জানি, আমি তোমার অস্তিত্বের সবচেয়ে কাছে আছি। ইজিয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ বলে, চার নাম্বার হলো আমার দুইজন ফেরেশতা তোমার ডানে বামে চব্বিশ ঘন্টা আছে। কোনানে যাইবা? কই লুকাইবা কই? মাটির তলে, আসমানের উপরে ফেরেশতা সরে যাবে? কথা বলে না। এই দুই ফেরেশতা সরাবেন কিভাবে? আল্লাহ তাআলার নজর সরাবেন কিভাবে? আল্লাহ তাআলার উপস্থিতি সরাবেন কিভাবে? আল্লাহ তাআলা যে আমাকে সৃষ্টি করেছে এটা অস্বীকার করবেন কিভাবে? কোন সুযোগ আছে? শেষ হলো মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলে পাঁচ নম্বরে মনে রাখবা বান্দা, তোমার এই জিহ্বা দিয়ে যা বের হয়, ভালো মন্দ, দরকারি বেদরকারি, হালাল হারাম, নাজায়েজ, যত কথা, ভালো কথা, জিকির কিংবা গালি, সবকিছু লেখার জন্য আরেকজন পৃথক তৎপর চৌকান্না চব্বিশ ঘন্টা সতর্ক আরেকজন ফেরেশতা আছে যে তোমার জিহ্বার প্রতিটা উচ্চারণ লিখে রাখছে। কয়টা হলো? পাঁচটা। বলেন কয়টা? আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমার অন্তরের গভীর কথা জানি, আমি তোমার অস্তিত্বের সবচেয়ে নিকটে আছি, আমার দুইজন ফেরেশতা তোমার ডানে বামে আছে, আমার একজন ফেরেশতা তোমার জবানের কাছে আছে। তাহলে এই পাঁচটি জিনিস থেকে তুমি আড়াল হবে কেন? বলে না, কথা বলেন। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। আল্লাহ বলেন এই অবস্থায় তোমার মৃত্যুর যন্ত্রণা আসবে সত্যই, আর সেদিন বুঝবা আখিরাত কি, কবর কি, আমি আল্লাহ কি। কিন্তু সেদিন বুঝে আর লাভ হবে না। হবে নয়শো বছরের আনন্দ নাফরমানের এক সেকেন্ড যে দুঃখ পায় নাই, তাফসিরে লিখছে মৃত্যুর যন্ত্রণার প্রথম সেকেন্ডে যদি কেউ দুনিয়াতে নয়শো বছর আনন্দ আর ফুর্তিতে কাটাইছে, কোনোদিন একটা কাঁটার আঘাত লাগে নাই, কিন্তু নাফরমানি করছে আল্লাহ, চুরি ডাকাতি কুফর শিরিক মদ জুয়া নাচ গান বেহায়াপনা বেপরদিগি করেছে, আল্লাহর কসম তাফসিরে লিখছে নয়শো বছর পরেও ওই নাফরমানের যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, এক সেকেন্ডে, প্রথম সেকেন্ডেই সে নয়শো বছরের আনন্দ ভুলে যাবে। এরপরে তো রয়েছে আজরাইলের জান কবজের কষ্ট, আখেরাত কবরের কষ্ট, এগুলো তো পরে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। চলেন ইনশাআল্লাহ আমরা নিয়ত করি নজর হেফাজত করব, চোখ হেফাজত করব। বলো না ভাই নওজোয়ান, বলো দুই, ফজরের নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ। নিয়ত করো না, নিয়ত করো, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, দিল থেকে বলো, দিল থেকে। আমি ভোট চাইতেছি না, ভোট না, ভোট না, আমি আখেরাত চাই, আখেরাত চাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত আমল করবে, একটা একটা সুন্নাত, সুন্নাতেই জীবন, সুন্নাতেই হায়াত, সুন্নাতেই ভালোবাসা, সুন্নাতেই আখেরাত, সুন্নাতেই সৌন্দর্য, সুন্নাতি স্মার্ট, সুন্নাতি আধুনিক, সুন্নাতি সবচেয়ে সুন্দর নবীজির সুন্নাত। মান আহিয়া সুন্নাতি ফাকাদ আহিয়ানি, একটা রেওয়ায়াত এটা তিরমিজির। নবীজি বলছে যে আমার সুন্নাত জিন্দা করলো সে আমি মুহাম্মদকেই জিন্দা করলো।